তোমার Sasi আমারে জাদুকরি ঘটনা ঘটাইছে।
ও কারবার অন্য করছে নিবা চাচা নিব। ও বাস আমার আর ফকির বেটা আর ফকির বেটি মনে হয় এখান থেকে আইসুন কই দিয়ে আইরা।
তোমার শাশির বাপর বাড়ি থাকি।
ও চাচির আনাত গেছলানি?
ও তোমার শাশির আনা দিয়েছিলাম, অতদিন একলা রান্ধে আইতাম পারি না।
ও হো হো যে চাচিরে নিয়া দিসলাই আর কোন দিন আনাত গেলাই?
কাল গেছিলাম তোমার শাশির আনাত, আইবার সময় হইয়া আর এক রাত দিয়া যায়।
ও এখরাইত রইয়া আইসুন যে আল্লাহ চাচি আইনো না খাইছো নিছো না কিলা শুকাই গেছুন। চাচিয়ে চাইনো না রে বউ বহুত ইজ্জতিয়া বেটি পাইছুন রে বউ, জীবনে আর কোনটা খরকা না আর গর্ব করতে পারবা
তোমার শাশির লইয়া আমি গর্ভবতী রে বাবা।
না। ঠিক আছে মোলা চাচি ফাইতে এখানো এমন সুন্দর শার্ট আর লঙ্গি লাগাইছো বা শার্টকো আনইলা এদিন তো দেখলাম না যাইতে শার্ট উঠ
ইটা তোমার নানির হার বাদে বাবা জুড়ে গুকি না দিলাইছি।
জুড়ে কিনিয়া দিলাইছেন সুন্দর তো ভাই খার চয়েছে কিনিয়া দিছেন বা।
তোমার শাশির পছন্দ।
ও চাচা ও ভাই আবা ভাই হরিয়া মাতি গিয়া আচ্ছা এগো করে কিতা আনছো বা কোনো উবা উবা কিতা মাততামও পারলাম না। চাচা কিতা কইলা কিতা কইলা বুঝছি না।
বুড়া আলো তোর নানা নানির কারবার হলা।
ও জুড়ে শার্ট কিনে লাইছেন না নি? হ্যাঁ
জুড়ে শার্ট জুড়ে শার্ট।
কিনে লাইছেন
তোমার শাশির লাগে তোমার নানির যে মায়া।
মায়া। ও মায়া তো আপনার আনি দেবো এক বাপর এক ফুড়ি নাই নি?
না বেটা হালিয়া জনাচোন।
গো হালিয়া শোনা শুন বিয়ে গেছে নিবা
আল্লাহ দিলে আমার হালিয়ে বালা করে পাইছি।
বালা ঘর পাইছে। ও তেব যতও করবা চাচা তোমার লাগার নাই, যতও চাচি জিতছুন। হ্যাঁ চাচি জিতছুন দেবা বুঝছেন নি?
তোমার শাশি আমারে জাদুকরি ঘটনা ঘটাইছে।
ও কারবার অন্য করছে নিবা জাদু করে লিসলানি?
তোর শাশি খাওয়া বেটা, এরপরেও মায়া লাগি গেল কিলা। এটা সব আল্লাহ ফেলা রে বাবা, গুসা বড় হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে। চাচি বেমার নিবা কিলে এমনি খালা ফেংস হয়ে গেছুন।
না রে বাবা, তোমার শাশি মুখো হাসা তেল দিছি।
ও খাসা তেল দেবা লালটি কালার ধরিলছুন। মাশাল্লাহ যে সুন্দর হিও ফিন্দাইছে রে বুর্গা এগু এগু বুর্গা কই দেখিলে বা?
আইবার সময় রে বাবা বাজারও দেখিয়া পছন্দ হইতেছে। ও ফেগা জারি জুড়ি তার মুরগা দিলাইছি। ওই মনে হচ্ছে কথা হেনি শখ পূরণ হইলাই।
না ঠিক আছে ঠিক আছে চাচার ইও ঠিক আছে। চাচা ও ভাই আবা তোরা আটি আস্তে আস্তে আকু আছে দেখি বেগো কিতাবা এ
টিফিন তোমার নানিয়ে মাংস তোরা দাঁড়িয়ে দিছ দাইতেই হইবা।
রাইত আইতাম নি চাচি আইতাম নি গো।
আল্লাহ তোমার চাইও তোমার চাচি চাইও মাতাইবা। এটা আমি দেখতাম পারি না রে বাবা, তোমারে কতদিন হইলাম।
ও হো ভুলি গেছি রে গো।
আবার তোরা বইয়া মাটি কমরা না।
বকুয়া বা বকুয়া ইয়া আল্লাহ। চাচা, ও চাচা, খানিউনি আছে নিবা লগে?
হুম, না রে বাবা, গুয়া তো আছে খাইতে।
না বা চাচির গুয়া খাইয়েন না। ভালো থাকা চাচা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তেরাইও বা চাচা। ও।